আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশের একটি সরকারি চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটি primary শিক্ষক হতে পারে, primary প্রধান শিক্ষক হতে পারে, এটিইও হতে পারে, পাবলিক সার্ভিস কমিশনের নন ক্যাডার চাকরি হতে পারে, বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে বিভিন্ন ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেট চাকরিগুলো হতে পারে, কিংবা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা এনএসআই হতে পারে, sub inspector, assistant sub inspector বা যে চাকরিগুলো রয়েছে বাংলাদেশে, এই চাকরিগুলোর ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথমে আমরা প্রস্তুতি নিই এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা, রাইটিং পদ্ধতিতে লিখিত, এরপরে আমরা চাকরির প্রস্তুতি নিই এবং এটি আমাদের চাকরির প্রস্তুতি সর্বশেষ ধাপ হিসাবে মনে করি। অথচ যে কোনো একটি চাকরি পাওয়ার জন্য আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ আছে, সেই ধাপটি হচ্ছে ভাইবা। এই ভাইবা বোর্ডে যদি আপনি পাশ করেন তাহলে আপনি চাকরিটি পাবেন, না পাশ করলে আপনি কিন্তু টোটাল চাকরি থেকে আপনি বিচ্যুত হবেন। অর্থাৎ ভাইবা পাশ করলে আপনার লিখিত পরীক্ষার যে নম্বরটি সেটা কিন্তু মূল্যায়িত হবে। ভাইবার জন্য যে প্রস্তুতি নিতে হয় এটা অনেকেই জানে না। সারা বাংলাদেশে সর্বপ্রথম বিসিএস এর ভাইবা কার্যক্রম আমি শুরু করি অনলাইনে 40তম বিসিএস থেকে। প্রতি বছর আমার কাছে বিসিএস এর ভাইবা পড়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন, BCS, foreign affairs cadre, administration cadre, police cadre. 29 BCS থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। সারা বাংলাদেশে primary ভাইবা, ntrca এর ভাইবা এবং শিক্ষক নিবন্ধন বা ntrca এবং সিনিয়র স্টাফ নার্স সহ অন্যান্য যে চাকরির ভাইবাগুলো অনলাইনে এই ভাইবা কোর্সের উদ্যোক্তা আমি এবং এই ধারণাটি আমার কাছ থেকে এসেছে। অসংখ্য স্টুডেন্টকে আমি পড়িয়েছি, primary, NTRC, senior staff nurse, অনেকেই চাকরি পেয়েছে। ভাইবার স্টুডেন্টদেরকে পড়াতে গিয়ে আমার কাছে মনে হয় যে ছেলে মেয়েদের একটা বেসিক ভাইবা কোর্স করা উচিত। অন্তত ভাইবা বোর্ডের আদব কায়দা, বিশেষ করে ভাইবা বোর্ডের অবস্থান, প্রস্থান, প্রবেশ, কোনটি ক্রিটিক্যাল প্রশ্ন, কোনটি অ্যানালাইটিক্যাল প্রশ্ন, কোনটি টেকনিক্যাল প্রশ্ন, কোনটি ইনফরমেটিভ প্রশ্ন, ভাইবা বোর্ডের আদব কায়দা, ড্রেস কোড, এগুলো আসলে ভাইবা বোর্ডে দেখা হয়। সে যে চাকরিটি পেতে চাচ্ছে সেই চাকরিটি পাওয়ার জন্য সে তার মধ্যে যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা তার মধ্যে আছে কিনা, তার বিচক্ষণতা, তার দূরদর্শিতা, তার আনুগত্য, এগুলো আসলে ভাইবা বোর্ডে দেখা হয়। একজন প্রার্থীর ব্রিলিয়ান্ট রেজাল্ট হলে যে সে ভাইবা বোর্ডে পাশ করবে তা কিন্তু না। তো আমি এই সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো ভাইবা প্রার্থীদের মধ্যে, বিশেষ করে সরকারি চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং আমি আমার পেশাগত কারণে মূলত একটা ভাইবা কোর্স শুরু করেছি, সেটা হচ্ছে government job basic viva course. এই Government Job basic viva কোর্সটি কেন করবেন এবং কারা এই কোর্সটি করবেন? আগে আমি বলেছি বাংলাদেশে যে কোনো একটি সরকারি চাকরি পাওয়ার জন্য আপনারা এই কোর্সটি করতে পারেন। এই কোর্সটি করবার মধ্য দিয়ে প্রথমত আপনি ভাইবা বোর্ডের অবস্থান, প্রস্থান, প্রবেশ, অনুমতি, কোন প্রশ্নের উত্তরটি আপনি না পারলে সরি বলবেন, কোন প্রশ্নের উত্তরটি আপনি পারলেও সেটা কীভাবে পোলাইটলি আনসার দিবেন, মুক্তিযুদ্ধ রিলেটেড প্রশ্ন কী হতে পারে, ভাষা আন্দোলন রিলেটেড প্রশ্ন কী হতে পারে, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে প্রশ্ন কী হতে পারে, সাম্প্রতিক আন্তর্জাতিক বাংলাদেশ বিষয় নিয়ে কী প্রশ্ন হতে পারে, আন্তর্জাতিক রাজনীতি, ভূ রাজনীতি, কূটনীতি, বিশ্ব ব্যবস্থা নিয়ে কী প্রশ্ন হতে পারে, বাংলাদেশের সরকার ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, জাতীয় বিষয়াবলী, অর্থনীতি ইত্যাদি ইত্যাদি নিয়ে কী প্রশ্ন হতে পারে, সবগুলো কিন্তু এই কোর্সের মধ্যে থাকবে। এই কোর্সটি করবার মধ্য দিয়ে আপনার একটা পূর্ণাঙ্গ ভাইবা প্রস্তুতি সম্পন্ন হবে। কেননা এখানে শুধুমাত্র আমি ইনফরমেশনই পড়াবো না, পাশাপাশি এখানে শ্যাডো ভাইবা থাকবে, স্পেশাল মক ভাইবা থাকবে, সবগুলো অনলাইনে। এই ভাইবা কোর্সটি করবার মধ্য দিয়ে আপনাদের যাদের ভাইবা নিয়ে কোনো ভীতি আছে, যে ভাইবা বোর্ডে গেলে আপনি ভাইবা বোর্ড ফেস করতে গিয়ে আপনি ভয় পান, বা ভাইবা বোর্ড ফেস করেছেন কিন্তু চাকরি হয়নি, আশা করছি এই কোর্সটি করবার মধ্য দিয়ে আপনার সর্বোচ্চ ভাইবা প্রস্তুতি সম্পন্ন হবে। এবং ভাইবা রিলেটেড যত কিছু আছে, আপনার এটিকেট ম্যানার থেকে শুরু করে সব কিছু কিন্তু এই কোর্সের মধ্যে আপনাকে পড়ানো হবে। এবং নামে মাত্র ফিতে আমি কোর্সটি করাবো। আজকে থেকে আনুষ্ঠানিকভাবে এই কোর্সটি আমি শুরু করতে যাচ্ছি। যারা এই কোর্সটি করতে চান, 01712282980 এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এটা আমার পার্সোনাল নম্বর এবং এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। এছাড়াও বিসিএস এর চাকরি, সরকারি চাকরি এবং অন্যান্য যত চাকরি আছে, এটির লিখিত, প্রিলিমিনারি এবং ভাইবা উপযোগী বিভিন্ন ভিডিওগুলো আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আমি প্রোভাইড করে থাকি। Milon's BCS Care, Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আপনারা প্রচুর ভিডিও পাবেন চাকরি রিলেটেড। কাজে আপনারা যারা সরকারি চাকরিটি পেতে চাচ্ছেন এবং আপনারা ইতোমধ্যে জ্ঞাত হয়েছেন primary সহ ntrca সহ প্রত্যেকটা চাকরির ভাইভাতে আলাদা আলাদা পাশ করতে হবে। ভাইবা বোর্ডে কারা থাকেন, তারা ভাইবা বোর্ডে একজন প্রার্থীর কাছ থেকে কি চান, কি প্রত্যাশা করেন, এগুলো সব আমি আপনাদেরকে ক্লাসে আমার এই ভাইবা কোর্সে শেখানো হবে। কাজে যারা ভাইবা কোর্সটি করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি নামে মাত্র একটা ফিতে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন আমার কাছে পাবেন। এবং সারা বাংলাদেশে সর্বপ্রথম এই কোর্সটির পায়োনিয়ার কিন্তু আমি, এই কোর্সটির পায়োনিয়ার আমি। এবং যেহেতু আমি ভাইবা পড়াচ্ছি দীর্ঘদিন যাবৎ, 29 বিসিএস থেকে আমি বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। কাজে ভাইবাতে ছেলেমেয়েরা খুঁটিনাটি কী ভুলগুলো করে থাকে, কেন তারা ফেল করে, কেন পাশ করতে পারে না, কথা বলতে গিয়ে কীভাবে তারা নার্ভাস হয়ে যায় উত্তর দিতে গিয়ে, এসবগুলো কিন্তু এখানে শেখানো হবে। এবং এই কোর্সটি করবার মধ্যে দিয়ে তাদের ভাইবা ভীতি দূর হবে এবং সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড ফেস করবেন। সবার জন্য শুভকামনা। আশা করছি আপনারা এই কোর্সটি করার মধ্য দিয়ে আপনাদের সর্বোচ্চ প্রস্তুতি আমি আপনাদেরকে সম্পন্ন করাতে পারবো বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।